আমি একজন ভালনারেবল হুইলচেয়ার ইউজার। রিসেন্টলি আমি মানে এই যে লিভ টু রিমেইন পেয়েছি। তো সেক্ষেত্রে আমি হোম অফিসকে জানিয়েছিলাম যে আমার বাবা-মা, আমার ছোট ভাই সে মানে স্টুডেন্ট, তার উপর ডিপেন্ডেন্ট। আমার বাবা-মার এমনি কোনো সোর্স অফ ইনকাম নেই। তো সেক্ষেত্রে আমি এখন যদি এখানে ইউকে তে বিয়ে শাদী করতে চাই, তাহলে তাদেরকে কি আমি ইনভাইটেশন লেটার দিয়ে এই দেশে নিয়ে আসতে পারবো কিনা আমার বিয়েতে আর কি। কারণ যেহেতু আমি দেশে যাইতে পারবো না, আহ, আমার লং হল জার্নি করাটা আমার পক্ষে সম্ভব না। তো এখানে যদি বিয়ে করি সেক্ষেত্রে আমি তাদেরকে ইনভাইটেশন লেটার দিয়ে আনতে পারবো কিনা বা আনার পসিবিলিটি কেমন?
তো কল নেওয়াতে চলে যাই, কে আছেন আজকের প্রথম কলার? আপনার প্রশ্নটি করুন দর্শক প্লিজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সেলিম ভাই। আমি এখানে প্রথম কলার সেটা ঠিক আছে, কিন্তু আমি বেশ কয়েকবার আপনার এখানে কল দিয়ে আপনার বেশ কিছু পরামর্শ নিয়েছি এবং একটু আগে আপনি মেনশন করেছিলেন যে আপনার এখান থেকে আমরা পরামর্শ নিয়ে অনেক উপকার পাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটা বিষয় আজকে আপনাকে ইনফর্ম না করলেই নয়, আপনার পরামর্শ পেয়ে আলহামদুলিল্লাহ আমি রিসেন্টলি লিভ টু রিমেইন পেয়েছি ইউকে তে। তার চেয়ে মজার বিষয় হলো মানে আপনাদের পরামর্শ নিয়ে এমন একটা স্ট্রং আমি কেস তৈরি করেছিলাম যে ওরা শেষ পর্যন্ত বাধ্য হয়ে উইথড্র করেছে। আমাকে দিয়ে উইথড্র করে ওরা আমার আমার লিভ টু রিমেইনটা গ্রান্ট করেছে। মানে এই service মানে যে পরামর্শটা যে কত মূল্যবান এই জিনিসটা আমি বোঝাতে গিয়ে এই পয়েন্টটা বললাম।
Very
তো এই জন্য
very nice to know that and খুবই আপনাকে কংগ্রেচুলেশনস এবং আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়ার শেষ নাই। সো ভেরি নাইস, শুনে খুব ভালো লাগলো ভাইয়া।
আর আমার দুইটা কোয়েশ্চেন ছিল সেলিম ভাই। এখন আমি একজন ভালনারেবল হুইলচেয়ার ইউজার, রিসেন্টলি আমি মানে এই যে লিভ টু রিমেইন পেয়েছি। তো সেক্ষেত্রে আমি হোম অফিসকে জানিয়েছিলাম যে আমার বাবা মা, আমার ছোট ভাই সে মানে স্টুডেন্ট, তার উপর ডিপেন্ডেন্ট। আমার বাবা মার এমনি কোনো সোর্স অফ ইনকাম নেই। তো সেক্ষেত্রে আমি এখন যদি এখানে ইউকে তে বিয়ে শাদী করতে চাই, তাহলে তাদেরকে কি আমি ইনভাইটেশন লেটার দিয়ে এই দেশে নিয়ে আসতে পারবো কিনা আমার বিয়েতে আর কি। কারণ যেহেতু আমি দেশে যাইতে পারবো না, আহ, আমার লং হল জার্নি করাটা আমার পক্ষে সম্ভব না। তো এখানে যদি বিয়ে করি সেক্ষেত্রে আমি তাদেরকে ইনভাইটেশন লেটার দিয়ে আনতে পারবো কিনা বা আনার পসিবিলিটি কেমন?
এমনিতে ফান্ডামেন্টালি এটাতে এমনিতে ইন প্রিন্সিপাল বা ফান্ডামেন্টালি তেমন কোনো অবজেকশন বা প্রবলেম নাই। ওনাদেরকে একটা, এটা একটা জেনারেল ভিজিটর ভিসা, যেই অ্যাপ্লিকেশন ওনারা করবেন, যেহেতু আপনার বিয়ে উপলক্ষে ওনারা আসতে চাবেন বা আপনি চাচ্ছেন যে ওনারা আসুন বিয়ের অনুষ্ঠানে, তো সেটা হচ্ছে যে জেনারেল ভিজিটর একটা যে ভিসা সেটার সমান একটা ভিসা, সেই ভিসাই আসলে।
জি।
তো ভিজিটর ভিসার যে রিকোয়ারমেন্ট সেগুলো মিট করা লাগবে, যে ওনাদেরকে প্রুফ করতে হবে যে ওনাদের পার্সোনাল সার্কামস্টেন্সেস কি, সোশ্যাল সার্কামস্টেন্সেস কি, তারপরে ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্সেস কি বাংলাদেশে, এইগুলা দেখাতে হবে এবং এইগুলা দিয়ে প্রুফ করতে হবে যে ওনাদের কাছে প্রপার সোর্স অফ ফান্ড আছে এবং প্রপার টাকা পয়সা আছে যে যেটা দিয়ে ওনারা এখানে আসতে পারবেন এবং যেতে পারবেন, অথবা স্পন্সর যে হবে তার এনাফ ইনকাম আছে, এবং সেই সাথে হচ্ছে তাদের দেশে যে ওনারা ফিরে যাবেন এই ভিজিট শেষে সেটা প্রুফ করার জন্য যে দেশে তাদের সাফিসিয়েন্ট টাইজ আছে এটা প্রুফ করা। যেমন দেশে হয়তো প্রপার্টি থাকতে পারে, ফ্যামিলি মেম্বার্স আদার থাকতে পারে যারা আরো ফ্যামিলির মেম্বার যাদের কারণে উনি ফেরত যাবেন। তারপরে রেগুলার মানে বিজনেস থাকতে পারে অথবা কারো জব থাকতে পারে। আপনি ভাইদের কথা বলেছেন, তাদের হয়তো পড়াশোনার মধ্যে যদি তারা থাকে তাহলে এগুলো কিন্তু টাইজ একটা, যে দেশে ফিরে আসবো যে এইটা একটা মানে ইন্ডিকেশন দেখানো, এটা একটা কি প্রুফ করা যে আমি এত কিছু আমার আছে, দেশে সম্পৃক্ততা আছে দেশের মধ্যে, আমি এগুলো কাট করে বা এগুলো থেকে নিজেকে মানে দূরে সরিয়ে নিয়ে আমি ইউকেতে থেকে যাব না। এটাই একটা ব্যালেন্স অফ প্রবাবিলিটি বলে, যে একটা আইডিয়া দেওয়া যে এইটা এইটা যাতে হোম অফিস যাতে বিলিভ করে যে এই মানুষটা এখানে এসে ফেরত যাবে, এই জিনিসটা এখানে দেখার বিষয় আছে। আর অন্যান্য আপনার এখানে কেন মানে আপনার এখানে যে আসবেন এখানে থাকার ব্যবস্থা কি আছে, তারপরে এইখানেও যদি কেউ স্পন্সর থাকে তার কি ইনকাম আছে, তার কেমন এখানকার স্ট্যাটাস, এগুলোও দেখা হবে। টোটাল জিনিসটা হচ্ছে একটা জেনারেল ভিজিটর ভিসার যা যা রিকোয়ারমেন্ট সেটা শুধুমাত্র ঠিকমতো মিট করতে হবে। সেটা যদি মিট হয় তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা আছে, ভিসা হয় অনেক ক্ষেত্রেই হয়, অধিকাংশ ক্ষেত্রেই হয়। যদি না হয় তাহলে আবার ওটাকে চ্যালেঞ্জ করা যায়, pre action protocol followed by judicial review, এই সমস্ত কিছু করা যায় যদি মেরিট থাকে। তো এটা একটা জেনারেল ভিজিটর ভিসার জন্য যা যা রিকোয়ারমেন্ট এক্স্যাক্টলি সেই রিকোয়ারমেন্ট যতটুকু ভালোভাবে মিট করবেন ততই ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি। ঠিক আছে, আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
আর আমার একটা ছোট্ট আরেকটা প্রশ্ন ছিল সেলিম ভাই, সেটা হলো যে আমি যেহেতু রিসেন্টলি মানে ইয়ে পেয়েছি, লিভ টু রিমেইন পেয়েছি, আমার পাবলিক ফান্ড ওরা অ্যাক্সেস করে দিয়েছে। তো সেক্ষেত্রে একটা জিনিস জানতে চেয়েছিলাম যে আপনারা লিগ্যাল এইড সার্ভিস করেন কিনা, যে আমার অ্যাকোমোডেশনের ক্ষেত্রে কি আমি বর্তমানে কাউন্সিলের টেম্পোরারি অ্যাকোমোডেশনে আছি, আমি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ছিলাম। তো বর্তমানে আমি যদি মানে তাদের কাছ থেকে এমনি বাসা নিতে চাই তাহলে সেক্ষেত্রে মানে আমি কোন ওয়েতে যাইতে হবে আর কি, বা আপনাদের লিগ্যাল এইড সার্ভিস এখন আছে কিনা, এই যে মানে হাউজিং সলিসিটরের যে ইয়ে যেটা আর কি, ওইটা জানতে চাইছিলাম।
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে লিগ্যাল এইড সার্ভিস আছে কিনা, আমার যে ফার্ম, আমি যে ফার্মের প্রিন্সিপাল সলিসিটর, আমাদের ফার্মে তিনটা এরিয়া অফ লতে লিগ্যাল এইড আছে, ইমিগ্রেশন, ফ্যামিলি আর হাউজিং, তিনটে এরিয়াতে লিগ্যাল এইড আছে। তো আমরা লিগ্যাল এইডের তো কাজ করি, যে হাউজিং এর ম্যাটারটা, তো হাউজিং এ লিগ্যাল এইডটা কভার করে অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে ম্যাটারটা যদি কোর্টে যায়, অধিকাংশ ক্ষেত্রে আর কি। লিগ্যাল এইডের ভিতরে কিছু কিছু মানে স্কোপ আছে কাজের, যে কোন কাজটা লিগ্যাল এইডের আন্ডারে করা যায়। তো এর মধ্যে প্লেন অ্যাপ্লিকেশন লেভেলের কাজটা একটু কমই করা যায় বা করার সুযোগ আছে। তবুও আপনি চাইলে we can look into it যে এটা আপনাকে কিভাবে হেল্প করা যায়। আমাদের হাউজিং সলিসিটার্স আছে, চমৎকার হাউজিং একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে ভালো একজন সলিসিটার লিড করেন। এছাড়া তার আন্ডারে আরো প্যারালিগালরা আছে, কেস ওয়ার্কাররা আছে, we are working on it. So চাইলে করা যায়। এটা হচ্ছে সিম্পলি অ্যাপ্লাই করা, টেম্পোরারি থেকে কিভাবে পার্মানেন্টে যাওয়া যায়। তো আপনার যদি ওই যে ডিসেবিলিটি থাকে, হয়তো আপনি প্রায়োরিটি লিস্টে থাকতে পারেন এবং প্রায়োরিটি লিস্টে যাওয়ার আর কি কি রিকোয়ারমেন্টস আছে এগুলো দেখতে হবে। এগুলো দেখে we can try. ওকে, আশা করি আপনি প্রশ্ন তো পেয়ে গিয়েছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.